ভেনেজুয়েলা চালাবে যুক্তরাষ্ট্র, দাবি ডোনাল্ড ট্রাম্পের। ভেনেজুয়েলায় অভিযান মার্কিন ও আন্তর্জাতিক আইনের লঙ্ঘন বলছেন মামদানি। ভেনেজুয়েলায় যুক্তরাষ্ট্রের পদক্ষেপে গভীর উদ্বেগ জাতিসংঘ মহাসচিবের। সবাইকে আন্তর্জাতিক আইন মেনে চলা উচিত বলছেন যুক্তরাজ্যের প্রধানমন্ত্রী। এবং সর্বশেষ থাকছে, ভারতে তুফান বেগে বাংলাদেশ ও মুসলিম বিদ্বেষ ছড়িয়ে দিচ্ছে হিন্দুস্থানি মিডিয়া, ভয়াবহ হিংস্র হয়ে উঠছে হিন্দুত্ববাদী জঙ্গিরা। ভারতে প্রতিনিয়ত উগ্রবাদীদের তাণ্ডবে এখন বিশ্ব মিডিয়ায় তোলপাড় শুরু হয়েছে। কারণ এতদিন শুধুমাত্র মুসলমানদের টার্গেট করে নির্যাতন, নিপীড়ন এবং কি হত্যা পর্যন্ত করা হলেও বর্তমানে সেই নিপীড়নের, সেই নির্যাতনের খরাং নেমে আসছে খ্রিস্টানদের উপরও। খ্রিস্টানদের বড়দিন উপলক্ষেও তাদের উপরে আক্রমণ, তাদের ভাঙচুর এবং উপাসনালয়ে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে। এমনও পরিস্থিতিতে বিশ্ব মিডিয়া দেখছে ভারত একটি উগ্রবাদী হিন্দুত্ববাদী রাষ্ট্রে পরিণত হচ্ছে, যে উগ্র হিন্দুত্বরা শুধুমাত্র মুসলিম বা খ্রিস্টানদেরই নয়, নিজ ধর্মের নিম্নবর্ণের হিন্দুদেরও তারা নির্যাতন করে, এমনকি তাদের পূজা মণ্ডপে পূজা দিতে দেয় না। এমনও পরিস্থিতিতে ভারত একটি উগ্র হিন্দুত্ববাদী রাষ্ট্রে পরিণত হচ্ছে, বিশেষত নরেন্দ্র মোদী এবং অমিত শাহের ক্ষমতায় আসার পর থেকে। তারা মূলত চেয়েছে ক্ষমতাকে পক্ষিগত করতে, তারা ধর্মকে ব্যবহার করছে রাজনীতির জন্য। তারা হিন্দু এবং মুসলমান ভোটকে আলাদা করে হিন্দু ভোটের মাধ্যমে আজীবন ক্ষমতায় থাকতে চায়, আর এ কারণেই তারা ধর্ম নিয়ে রাজনীতি শুরু করছে আর বিভিন্ন ধরনের উগ্র হিন্দুত্ববাদী সংগঠন তৈরি করেছে, যার ভিতরে বজরং, আরএসএস, ভিএইচপি সহ আরও কিছু সংগঠন যারা প্রতিনিয়ত মুসলমানদের টার্গেট করে নির্যাতন করছে। আর এই নির্যাতনের ফলাফল স্বরূপ ভারতেই কিছু উগ্র মিডিয়ার জন্ম হয়েছে, যারা ভারতে মুসলমানদের নির্যাতন নিপীড়নের জন্য উস্কে দিচ্ছে। এমনকি প্রতিবেশী দেশ বাংলাদেশ সহ আরও যে সমস্ত দেশ রয়েছে সেগুলোকে উগ্রবাদী রাষ্ট্র হিসাবে সম্প্রচার করার চেষ্টা করছে। কিন্তু বাস্তবে দেখা যাচ্ছে যে ভারতই নিজেই এখন উগ্রবাদী রাষ্ট্রে পরিণত হয়েছে। ভারত নিজেই এখন একটি উগ্রবাদী রাষ্ট্র, যা সারা বিশ্ব তাকে চিনছে উগ্রবাদী হিন্দুত্ববাদী রাষ্ট্র হিসাবে। আপনি কি জানেন আপনার পাশের দেশটিতে বসে আপনার সম্পর্কে কত বড় মিথ্যাচার করা হচ্ছে? বাংলাদেশে ৫ই আগস্টের পর থেকে ভারতীয় মূলধারার গণমাধ্যমগুলো এক ভয়াবহ তথ্য সন্ত্রাস শুরু করেছে। ব্যক্তিগত শত্রুতা বা অপরাধমূলক ঘটনাকে রং চড়িয়ে প্রচার করা হচ্ছে হিন্দু নিধন হিসাবে। কিন্তু কেন এই পরিকল্পিত প্রোপাগান্ডা?
রিপাবলিক বাংলা বা জি নিউজ এর মতো ডজন খানেক মিডিয়া পুরনো ভিডিও কিংবা বিভিন্ন ঘটনার ক্লিপ ব্যবহার করে ছড়াচ্ছে চরম বিভ্রান্তি। রাজবাড়ির এক চিহ্নিত সন্ত্রাসীর মৃত্যু কিংবা শরীয়তপুরের ব্যক্তিগত বিরোধ সব কিছুতেই দেওয়া হচ্ছে সাম্প্রদায়িক তকমা। ফ্যাক্ট চেক সংস্থা রিউমার স্ক্যানার প্রমাণ করে দিয়েছে যে গত কয়েক মাসে অন্তত ডজন খানেক নিউজ ছিল সম্পূর্ণ ভিত্তিহীন ও বানোয়াট। এই গুজবের মাসুল দিচ্ছে সাধারণ মানুষ। ভারতের বিভিন্ন রাজ্যে এখন বাংলাভাষী মুসলিমদের উপর চলছে নৃশংস হামলা। উড়িষ্যা থেকে আসাম শ্রমিকদের পিটিয়ে হত্যা করা হচ্ছে স্রেফ এই উস্কানির কারণে। বাংলাদেশের ভাবমূর্তি নষ্ট করা আর ভারতের অভ্যন্তরীণ রাজনীতিতে ফয়দা লোটাই কি এই অপপ্রচারের মূল লক্ষ্য? সত্যটা সবার জানা জরুরি। এই পরিকল্পিত ষড়যন্ত্রের নেপথ্যে আসল কারিগর কারা? বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন এবং শেয়ার করে সত্য ছড়িয়ে দিন। ভেনেজুয়েলা চালাবে যুক্তরাষ্ট্র বলছে ডোনাল্ড ট্রাম্প। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প দক্ষিণ আমেরিকার তেল সমৃদ্ধ দেশ ভেনেজুয়েলার নিয়ন্ত্রণ নেওয়ার ঘোষণা দিয়েছেন। গত 3 জানুয়ারি অর্থাৎ শনিবার ভোরে মার্কিন বাহিনী ভেনেজুয়েলার রাজধানী কারাকাস সহ বিভিন্ন স্থানে ভয়াবহ বিমান হামলা চালায়। ট্রুথ সোশ্যালে দেওয়া এক বার্তায় ট্রাম্প জানান, এই সফল অভিযানে ভেনেজুয়েলার প্রেসিডেন্ট নিকোলাস মাদুরো ও তার স্ত্রীকে আটক করে দেশ থেকে সরিয়ে নেওয়া হয়েছে। ট্রাম্প স্পষ্ট করে বলেছেন, দেশটিতে ক্ষমতার শান্তিপূর্ণ রদবদল না হওয়া পর্যন্ত যুক্তরাষ্ট্রই ভেনেজুয়েলা পরিচালনা করবে। তিনি এই অভিযানকে মার্কিন সামরিক বাহিনীর এক অনন্য সাফল্য হিসাবে অভিহিত করেছেন। অভিযানের পরপরই মার্কিন তেল কোম্পানিগুলো দ্রুত ভেনেজুয়েলায় প্রবেশ করবে বলে প্রেসিডেন্ট জানান। ট্রাম্পের মতে, ভেনেজুয়েলার মানুষের শান্তি নিশ্চিত করতেই এই পদক্ষেপ নেওয়া হয়েছে। তবে প্রয়োজনে আরও বড় পরিসরে দ্বিতীয় দফা হামলার প্রস্তুতিও রাখা হয়েছে। প্রত্যক্ষদর্শীদের বিবরণ অনুযায়ী, কারাকাসের আকাশে কয়েক ঘন্টা ধরে প্রচণ্ড বিস্ফোরণ ও যুদ্ধবিমানের গর্জন শোনা যায়। হামলার পরপরই ভেনেজুয়েলার অভ্যন্তরে জরুরি অবস্থা ঘোষণা করা হয়েছে এবং জাতীয় প্রতিরক্ষা বাহিনীকে মোতায়েন করা হয়েছে। সামগ্রিকভাবে এই ঘটনার মাধ্যমে ভেনেজুয়েলার রাজনৈতিক ও অর্থনৈতিক সার্বভৌমত্ব এখন চরম সংকটের মুখে পড়েছে। ভেনেজুয়েলার অভিযান মার্কিন ও আন্তর্জাতিক আইনের লঙ্ঘন বলছেন মামদানি।
ভেনেজুয়েলায় মার্কিন সামরিক অভিযান এবং প্রেসিডেন্ট নিকোলাস মাদুরোকে আটকের ঘটনাকে আন্তর্জাতিক ও ফেডারেল আইনের গুরুতর লঙ্ঘন বলে অভিহিত করেছেন New York City mayor Zohran Mamdani. শনিবার এক বিবৃতিতে তিনি জানান, মার্কিন বাহিনী একতরফাভাবে একটি সার্বভৌম দেশের উপর হামলা চালিয়ে যুদ্ধ পরিস্থিতির সৃষ্টি করেছে। মাদুরো ও তার স্ত্রীকে আটক করে নিউ ইয়র্ক সিটির ফেডারেল হেফাজতে রাখা হবে এমন খবর পাওয়ার পর মামদানি সরাসরি প্রেসিডেন্ট ট্রাম্পকে টেলিফোন করে নিজের বিরোধিতার কথা জানান। মেয়র স্পষ্ট করেছেন যে সরকার পরিবর্তনের এই নির্লজ্জ প্রচেষ্টা কেবল আন্তর্জাতিক রাজনীতি নয়, বরং নিউ ইয়র্কের অভ্যন্তরীণ স্থিতিশীলতার উপর প্রভাব ফেলবে। উল্লেখ্য, নিউ ইয়র্ক সিটিতে বর্তমানে লক্ষাধিক ভেনেজুয়েলান বসবাস করছে, যাদের নিরাপত্তা নিয়ে উদ্বেগ প্রকাশ করেছেন তিনি। মামদানি আশ্বস্ত করেছেন যে তার প্রশাসন সার্বিক পরিস্থিতি নিবিড়ভাবে পর্যবেক্ষণ করছে এবং বাসিন্দাদের নিরাপত্তা নিশ্চিত করবে। অন্যদিকে প্রেসিডেন্ট ট্রাম্প ফক্স নিউজকে দেওয়া সাক্ষাৎকারে জানিয়েছেন, মাত্র 4 দিন আগেই তিনি এই অভিযানের সবুজ সংকেত দিয়েছিলেন। মূলত কারাকাসে আকস্মিক বিমান হামলার মাধ্যমেই এই নাটকীয় অভিযানটি সফল করে মার্কিন বিমান বাহিনী। এই ঘটনায় ট্রাম্পের প্রতিক্রিয়ায় মেয়র মামদানির প্রতি কী ছিল তা এখনও জানা যায়নি। বর্তমানে মাদুরো দম্পতিকে যুক্তরাষ্ট্রে নিয়ে আসা হয়েছে এবং পরিস্থিতি অত্যন্ত থমথমে। ভেনেজুয়েলায় যুক্তরাষ্ট্রের পদক্ষেপে গভীর উদ্বেগ জাতিসংঘ মহাসচিবের। জাতিসংঘের মহাসচিব অ্যান্তোনিও গুত্রেজ এর একজন মুখপাত্র বলেছেন, ভেনেজুয়েলায় যুক্তরাষ্ট্রের সামরিক অভিযানে তিনি গভীরভাবে উদ্বিগ্ন। তিনি সতর্ক করে বলেন, এই পদক্ষেপে অঞ্চলটির জন্য উদ্বেগজনক প্রভাব রয়েছে। বিবৃতিতে বলা হয়, ভেনেজুয়েলার পরিস্থিতি যাই হোক না কেন, এইসব ঘটনা একটি বিপজ্জনক দৃষ্টান্ত স্থাপন করছে। এতে আরও বলা হয়, মহাসচিব সবার পক্ষের প্রতি আন্তর্জাতিক আইন, বিশেষ করে জাতিসংঘ সনদ পূর্ণভাবে মেনে চলার উপর গুরুত্ব আরোপ করেছেন। আন্তর্জাতিক আইনের বিধিবিধান মানা হয়নি বলে এ নিয়ে তিনি গভীর উদ্বেগ প্রকাশ করছেন। তিনি মানবাধিকার ও আইনের শাসনের প্রতি সম্মান রেখে ভেনেজুয়েলার প্রতি অন্তর্ভুক্তিমূলক সংলাপে অংশ নেওয়ার আহ্বান জানান। এদিকে কলম্বিয়ার অনুরোধে এবং রাশিয়া ও চীনের সমর্থনে সোমবার জাতিসংঘ নিরাপত্তা পরিষদের একটি জরুরি বৈঠকের আহ্বান করা হয়েছে। সবাইকে আন্তর্জাতিক আইন মেনে চলা উচিত বলছেন যুক্তরাজ্যের প্রধানমন্ত্রী।
ভেনেজুয়েলার মার্কিন বাহিনীর বড় ধরনের সামরিক অভিযান এবং প্রেসিডেন্ট নিকোলাস মাদুরোকে আটকের ঘটনায় আন্তর্জাতিক আইন মেনে চলার উপর গুরুত্ব আরোপ করেছে যুক্তরাজ্যের প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার। শনিবার এক বিবৃতিতে তিনি স্পষ্ট করেন যে বিশ্বের প্রতিটি দেশেরই আন্তর্জাতিক আইন কাঠামো অনুসরণ করা উচিত। স্টারমার বর্তমান পরিস্থিতিকে দ্রুত পরিবর্তনশীল হিসাবে আখ্যায়িত করেছেন এবং এই অভিযানে যুক্তরাজ্যের কোনো ধরনের সম্পৃক্ততার কথা সরাসরি অস্বীকার করেছেন। তিনি জানান, ঘটনার প্রকৃত সত্যতা এবং বিস্তারিত তথ্য যাচাই করার জন্য ধৈর্য ধরে অপেক্ষা করা প্রয়োজন। উল্লেখ্য যে 2024 সালের বিতর্কিত নির্বাচনে মাদুরো তৃতীয় মেয়াদে ক্ষমতায় আসাকে যুক্তরাজ্য এখনও স্বীকৃতি দেয়নি। লন্ডন শুরু থেকেই ভেনেজুয়েলায় শান্তিপূর্ণ উপায়ে এবং আলোচনার মাধ্যমে ক্ষমতা হস্তান্তরের দাবি জানিয়ে আসছে। স্টারমারের এই বক্তব্য মূলত মার্কিন অভিযানের প্রেক্ষাপটে ব্রিটিশ সরকারের একটি সতর্ক ও পর্যবেক্ষণমূলক অবস্থানকে ফুটিয়ে তোলে। তিনি সরাসরি অভিযানের সমালোচনা না করলেও আইনের শাসনের প্রতি অবিচল থাকার বার্তা দিয়েছেন। সার্বিকভাবে যুক্তরাজ্য পরিস্থিতি পর্যবেক্ষণ করছে এবং স্থিতিশীলতার পক্ষে তাদের অবস্থান বজায় রেখেছে। ভারতে তুফান বেগে বাংলাদেশ ও মুসলিম বিদ্বেষ ছড়িয়ে দিচ্ছে হিন্দুস্তান মিডিয়া। ভয়াবহ হিংস্র হয়ে উঠছে হিন্দুত্ববাদী জঙ্গিরা। বাংলাদেশে 5ই আগস্টের গণ অভ্যুত্থানের পর থেকে ভারতের মূলধারার গণমাধ্যমগুলোতে বাংলাদেশ বিরোধী এক পরিকল্পিত ও ব্যাপক অপপ্রচারের ঢেউ শুরু হয়েছে। প্রায় 1.5 বছর ধরে চলা এই প্রোপাগান্ডায় বাংলাদেশের অভ্যন্তরীণ পরিস্থিতিকে বিকৃত ও অতিরঞ্জিত করে উপস্থাপন করা হচ্ছে। বিশেষ করে ব্যক্তিগত বিরোধ, চাঁদাবাজি বা রাজনৈতিক কারণে ঘটা ঘটনাগুলোকে ঢালাওভাবে সাম্প্রদায়িক সহিংসতা বা হিন্দু নিধন হিসাবে প্রচার করছে হিন্দুস্তান টাইমস। রিপাবলিক বাংলা ও জিও নিউজের মতো ডজন খানেক মিডিয়া এই অপপ্রচারে লিপ্ত। সম্প্রতি শরীয়তপুরে এক ব্যবসায়ীর মৃত্যু এবং রাজবাড়িতে এক শীর্ষ সন্ত্রাসীর গণপিটুনিতে নিহত হওয়ার ঘটনাকে কেন্দ্র করে চরম মিথ্যাচার চালিয়ে ভারতীয় জনমনে মুসলিম বিদ্বেষ ছড়ানো হচ্ছে। এর প্রভাবে উড়িষ্যা, বিহার ও আসাম সহ বিভিন্ন রাজ্যে বাংলাভাষী মুসলিম শ্রমিকদের উপর নৃশংস হামলা ও হত্যার ঘটনা ঘটছে। ফ্যাক্ট চেক সংস্থা রিউমার স্ক্যানার এবং প্রধান উপদেষ্টার প্রেস উইং এইসব অপপ্রচারকে ভিত্তিহীন ও উদ্দেশ্য প্রণোদিত বলে প্রমাণসহ প্রত্যাখ্যান করেছে। অনেক ক্ষেত্রে পুরনো ভিডিও বা বিভিন্ন ঘটনার দৃশ্য ব্যবহার করে বাংলাদেশে অস্থিতিশীলতা দেখানোর চেষ্টা চলছে। বিশ্লেষকদের মতে, আন্তর্জাতিকভাবে বাংলাদেশের ভাবমূর্তি ক্ষুণ্ণ করা এবং ভারতের অভ্যন্তরীণ রাজনীতিতে হিন্দুত্ববাদী মেরুকরণ তৈরি করাই এই তথ্য সন্ত্রাসের মূল লক্ষ্য।
এই অপপ্রচার কেবল বাংলাদেশের স্থিতিশীলতাই নষ্ট করছে না, বরং ভারতের বসবাসরত মুসলিমদের জীবনের নিরাপত্তাকেও চরম হুমকির মুখে ঠেলে দিচ্ছে। তাই এই পরিকল্পিত গুজব মোকাবেলায় আন্তর্জাতিক পর্যায়ে লবিং এবং নিয়মিত সত্যনিষ্ঠ তথ্য প্রকাশের উপর বিশেষজ্ঞরা গুরুত্ব আরোপ করেছেন। এতক্ষণ NewsUp-এর সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। পরবর্তী তথ্য ও ভিডিও নিয়ে আবারও দেখা হচ্ছে আপনাদের সঙ্গে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।